ভাঁজ করবেন। আপনাদের দেখাচ্ছি একটা সালোয়ার প্যান্ট কোলের কাছে থাকবে ভাঁজ, যা লেন্থ আছে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তার টেনে নেন, করে নেন। মোহরি আছে আপনার 13, তার হাফ নেন 6.5। এখন আমি আপনাদের দেখাচ্ছি একটা সালোয়ার প্যান্ট কাটিং। মোহরি আছে 13, হিপ আছে 36। এই যে কাপড়টা আপনারা দেখছেন 2 মিটার নিতেও পারেন, 2 মিটার বেশি নিতে পারেন। প্রথমে একটা ভাঁজ করবেন, এই 35.5। এটা হচ্ছে আমার পোলের কাজ। পোলের কাছে থাকবে ভাঁজ। এই যে সামনে দেখছেন, সামনে চারটে পাড়, আর এই বাম দিকে এদিকে দেখছেন খোলা মুখ, এইদিকে হবে কোমর, যেখানে কোমর পটি লাগানো হয়। এই ডান দিকে আছে ডবল ভাঁজ, এদিকে হবে পায়ের মোহরি। তবে আসুন এবার আমরা শুরু করি। আমি সমান করে কেটে নিলাম। কোমর পটি 6 ইঞ্চি, সেই 6 ইঞ্চি বাদ দিয়ে ফিতেটা ধরতে হবে। যা লেন্থ আছে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিতে হবে। 2 ইঞ্চি এক্সট্রা কাপড় নেবেন পায়ের ফোল্ডের জন্য। এটাকে সোজা দাগ টেনে নেন। বাম দিকে সামনে যেদিকে পাড় আছে সেদিকে হাই নেন 10 ইঞ্চি, ছোট হলে একটু 1 ইঞ্চি কমিয়ে নেবেন, বড় চেস্ট হলে 1 ইঞ্চি বাড়িয়ে নেবেন। ডান দিকে আপনি পায়ের মোহরি নেন, মোহরি আছে আপনার 13, তার হাফ নেন 6.5, 1 ইঞ্চি এক্সট্রা নেবেন সেলাইয়ের জন্য। আমার ডান হাতে যেটা দেখছেন এটা পায়ের মোহরি, বাম হাতে যেটা দেখছেন এটা হাই। এই হাই আর পায়ের মোহরি আপনারা সোজা যোগ করে দেবেন।
আমি খেতে করে ভিডিও দেবো টাটা।
এটা একটু চেষ্টা করে কাটবেন, কারণ এটা ভাঁজ করলে এটার সঙ্গে মিলবে তো, এই জন্য। যেটা 2 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়েছেন সেই দিক দিয়ে কাটুন, এই দাগ বরাবর কাটবেন। এটা হলো দু পায়ের কাপড়।
কি লাগিয়েছে মা?
এবার আমরা কোমর পটি কাটবো। কোমর পটি আগে আপনারা কোমর পটি কতটা হবে ততটা
না দেখি আমি একটা আঙ্গুল একটা ফটো তুলেছি।
বুঝে নিতে হবে। কিভাবে? এখানে আমাদের হিপ আছে 36, এর সঙ্গে 6 ইঞ্চি যোগ করবেন, 36 আর 6 42, 42-এ 4 ভাগের 1 ভাগ, যেহেতু এখানে 4 পাট কাপড় আছে এই জন্য 4 ভাগের 1 ভাগ নেবেন।
তাও না একটা ডিস্টার্ব করবে, তাও না।
হাফ ইঞ্চি সেলাই। কোমর পটি ছিল আমরা 6 ইঞ্চি বাদ দিয়েছি, সে 6 ইঞ্চি প্লাস এক্সট্রা 2 ইঞ্চি নেবেন, যেহেতু এখানে দড়ির ঘাট, প্লাস 1 ইঞ্চি বডির সঙ্গে, হাফ ইঞ্চি বডির সঙ্গে যোগ করতে হবে।
লিজা ফেসবুকে ওই জন্য না
এই কোমর পটি হলো। এবার মেয়ানি বা ছোট কলি বলে, দুটো কলি কাটবেন।
এই তো দেখাবো সেই জন্য।
এই দুই পাট কাপড় নেবেন, আর দুই পাট কাপড় আমি সরিয়ে দিলাম।
হ্যাঁ, রোজ তোর মেয়ে দুটো তিনটে করে চলে আর না
ঠিক এইভাবে চেষ্টা করে কাটবেন।
তাও না, এটা ভিডিও করবো, ভিডিও করবো তাও না।
সেরকম চালই না। না না
এই কলির খুব একটা মাপ নেই, তবে দুই দিকে সমান হবে আর একদিকে ছোট হবে। কলিটার একটা মাথা কেটে দিলাম, এটা সুবিধা আছে, এটা উপরের দিকে হবে। যদি আমি এই তিন মাথায় সমান থাকতো তাহলে বুঝতে কষ্ট হতো যে কোন মাথা উপরে হবে।
ওই আংটিগুলো এক একটা কত করে দাম জানিস? 50 টাকা, 60 টাকা করে 50 টাকা করে দেবে, হেভি লাগে।
এই কোমর পটি, এই কলি হলো, আর এই কোমর পটি হলো,
হুম, এই সেদিন আটঘরা মিলাতেও কম বলছিল, কিন্তু আমার হাতে আসেনি।
আর এই বডি। আমাদের সালোয়ার প্যান্ট কাটিং শেষ।
10 টাকা।